কটিয়াদীতে অগ্রহায়ণের প্রথম দিন থেকেই আমন ধান কাটার উৎসব শুরু। মাঠে মাঠে চলছে ধান কাটার উৎসব। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ওয়াহিদের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. মাঠ জুড়ে সোনালী আমন ধান। কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার মাঠে মাঠে চলছে ধান কাটা উৎসব। মাঠ জুড়ে রয়েছে সোনালী আমন ধান। অ্যাকোয়াকালচার ফার্মের নিজ জমিতে অগ্রহায়ণের ধান কাটা শুরু হয়েছে।
সাতাশি ধান লাগে আগুন।
বাম্পার ফসল হয়েছে, আরো আগামীতে করবো আমরা। আর উনপঞ্চাশ করছি, উনপঞ্চাশ আর আরো বাইশটা লাগবো, এটা পরে সাতাশি আগে লাগে।
এ মৌসুমে কৃষকদের আঙিনায় শুধু ধান আর ধান। এমনই মহাব্যস্ততায় দম ফেলার ফুসরত নেই কৃষক আর কৃষানীদের। কেউ ধান কাটছেন, কেউ আটি বাঁধছেন, কেউ ধান মাড়াই করছে, আবার কেউ ধান নিয়ে বাড়িতে যাচ্ছেন। কৃষক মোহাম্মদ দাদন মিয়া বলেন, এবার সাতাশি ধানের ফলন ভালো হয়েছে। আশা করা হচ্ছে গত বছরের তুলনায় লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। ইতিমধ্যে ধান কাটা শুরু হয়েছে এবং ফলনও ভালো হয়েছে। আগামী দুই তিন সপ্তাহের মধ্যে সব ধান ঘরে তুলতে পারবে এবং আগামীতেও সাতচল্লিশ ধান জমিতে ফলন করবে বলে আশা করছেন কৃষকরা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।